নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন SABUJER SANDHANE। বন্ধুরা, ছাদ বাগানে আমি নানা ধরনের ফল লাগিয়েছি, তার মধ্যে এই আমটিও আমি এই বৎসর না, গত বৎসর আমি কিনে এনে লাগিয়েছিলাম আমাদের মেছাদার একটি নার্সারি থেকে। অরুণিমা ভ্যারাইটির বলে নিয়ে এসেছি, জানি না ঠিক ভ্যারাইটি কি না, ওরা তো ওটা বলেই দিয়েছে। তবে যাক, গাছটিতে আমি এবছর অনেকগুলি মুকুল এসেছিল, তার মধ্যে একটি মুকুল থেকে এই ঠিকঠাক আমটি হয়েছে। দেখুন বন্ধুরা, ছাদ বাগানে কিন্তু আমও ফলছে, যেটি আমাদের গ্রামগঞ্জের বাড়িতে অনেকে বিশ্বাস করে না যে ছাদে আম হয় না, কিন্তু দেখুন আমার গাছে আম হচ্ছে। তাই আপনারাও ছাদ বাগানে এরকম সুন্দর সুন্দর ভ্যারাইটির আম গাছ নিয়ে এসে লাগান এবং তার ফলের স্বাদ গ্রহণ করুন। নমস্কার।